নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ছোট আলু দিয়ে নিরামিষ আলুর দম। এটি খেতে হয় খুবই ভালো। তাহলে চলো শুরু করি আজকের রান্না। এই রান্নাটার জন্য নিয়েছি 1.5 কিলো ছোট আলু। আলুগুলোকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আলুর পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ নুন। আলুটা সিদ্ধ করব, তাই প্রেশার কুকারের ঢাকনাটা আটকে নিয়ে গ্যাসে বসিয়ে একটা সিটি দিয়ে নেব। আপনারা চাইলে কড়াইতে সিদ্ধ করে নিতে পারেন। এই অবস্থায় প্রেশার কুকারটা 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, বাষ্পটা বেরিয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নেব। দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলুগুলোর খোসাটা ছাড়িয়ে নেব। সব আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়ে দিলাম 4 চামচ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। সব আলু একসাথে ভাজবো না, অল্প করে আলু ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন ও হাফ চামচের কম হলুদ গুঁড়ো। নুন হলুদটা আলুর সাথে মিশিয়ে নিয়ে গ্যাসটা হাই ফ্লেমে করে আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি আলুগুলো ওইভাবে ভেজে নেব। আলু ভাজতে ভাজতে একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, নিয়েছি 1.5 ইঞ্চি আদা আর 3টে কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ নুন, হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আলুগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, একটা দারচিনি, দুটো লবঙ্গ। তার সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, দুটো টুকরো করা শুকনো লঙ্কা আর টুকরো করে নেওয়া দুটো তেজপাতা। কয়েক সেকেন্ড ধরে ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা ভালো মতো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলার পেস্ট। আর দেবো এক মুঠ কড়াইশুঁটি। এখন বাজারে প্রচুর কড়াইশুঁটি উঠেছে, আলুর দমে একটু কড়াইশুঁটি দিলে আলুর দমটা খেতে ভালো লাগবে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে, যাতে মশলা কাঁচা গন্ধ না থাকে। মশলাটা যত ভালো করে কষানো হবে আলুর দমটা খেতে তত ভালো হবে। মশলাটা কষাতে কষাতে মশলাটা শুকনো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। মশলার উপরে তেলটা ভেসে উঠেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুর সাথে মশলাটা কষিয়ে নেব। আলুটা মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। জলের সাথে আলু আর মশলাটা মিশিয়ে নেব। জলের সাথে আলু আর মশলাটা মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি জল।
সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। এই নিরামিষ আলুর দম ভাত, রুটি, কচুরি, পোলাও সবার সাথেই ভালো লাগবে। ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেবো। এই সময় গ্যাসটা লোতে রাখতে হবে। 15 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এই সময় আপনারা নুন মিষ্টিটা চেক করে নেবেন। নুনটা লাগবে তাই দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ চিনি, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ঘি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারাও এইভাবে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এখন গ্যাসটা হাই ফ্লেমে করে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দেবো এক মুঠ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা আলুর সাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু ছোট আলু নিরামিষ আলুর দম। ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে সার্ভ করব। পুরো রান্নাটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি রান্নাটি ভালো লাগে তাহলে একটা লাইক দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবের পাশে বেল নোটিফিকেশানটা অন করে দিয়ে অলে ক্লিক করে দিও, তাহলে আমি যা যা রান্না করব তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।